নমস্কার, উজ্জ্বলের এক্সপ্লোর বাংলার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আগের দিন দেখিয়েছিলাম শিয়ালদা স্টেশন থেকে কিভাবে আপনারা গিরিশ পার্ক পর্যন্ত সেরা সেরা ঠাকুরগুলো দেখবেন। গিরিশ পার্ক মেট্রো স্টেশনে এসে শেষ করেছিলাম ভিডিওটা। আর আজ দেখাবো গিরিশ পার্ক থেকে যদি আপনারা শোভাবাজার মেট্রো স্টেশনে এসে নামেন, নামার পরে সেখান থেকে সেরা কোন কোন ঠাকুর আপনারা দেখতে পাবেন। তো পুরো ভিডিওটা দেখুন একবার, আশা করি ভীষণ ভালো লাগবে আপনাদের।
এই হচ্ছে শোভাবাজার সুতানুটির গেট নম্বর 3। এইটা থেকেই সোজা গেলে কুমোরটুলি যাওয়া যায়। আবার এইটা থেকে যে সোজা লাল রঙের যে মন্দির দেখছেন, এটা হচ্ছে লাল মন্দির। এই মন্দির থেকে একটু সামনে গেলেই লাল মন্দিরের পাশ দিয়ে ডান দিকের যে রাস্তাটা চলে যাচ্ছে, ওইটা দিয়ে আমরা যাব শোভাবাজার রাজবাড়ি। আর এই লাল মন্দির থেকে বা মেট্রো স্টেশন থেকে শোভাবাজার রাজবাড়ির দূরত্ব 2 মিনিট। আপনারা 3 নম্বর থেকেও নামতে পারেন, অথবা যদি রাস্তা ক্রস করতে না চান তাহলে ওদিকের 7-8 নম্বর গেট থেকেও আপনারা নামতে পারেন। তো আমরা রাস্তা ক্রস করে নেব, করে এই গলিটা দিয়ে সোজা এগিয়ে যাব। কিছুটা এগিয়ে এলেন, এগিয়ে এসেই দেখবেন এই ডান দিকে রয়েছে জয়পুরিয়া কলেজ। এই কলেজের একদম সামনে দিয়ে, সামনেই হচ্ছে রাজবাড়ির গেট। কলেজ থেকে হেঁটে ওই 30 সেকেন্ড মতো লাগে। ঠিক আসার পরেই দেখবেন বাঁ হাতে সিংহ দুয়ার। এই দুয়ারটাই হচ্ছে রাজবাড়ির প্রধান দরজা। তো এই রাজবাড়ি ঠাকুর যখন দেখতে আসবেন এই রাস্তা দিয়ে ঢুকবেন এবং এখান থেকেই আবার ব্যাক করতে হবে আপনাদের। রাজবাড়ির ঠাকুর দেখার পরেই এখান থেকে আবার আমরা যে রাস্তা দিয়ে এসছি সেই রাস্তা দিয়ে ব্যাক করে এবার আমরা যাব হচ্ছে জগৎ মুখার্জি পার্ক। এখান থেকে জগৎ মুখার্জি পার্কের দূরত্ব ওই 5 থেকে 7 মিনিটের মতো। হাঁটতে হাঁটতে আবার আমরা চলে এসেছি লাল মন্দিরের সামনে। আবার এই রোডটা ক্রস করে ওইদিকে যাব, গিয়ে আমরা ডান হাত দিয়ে হাঁটবো। মন্দির ক্রস করার পরে এই যে ডান দিকের যে রাস্তাটা দেখছেন, সামনেই দেখবেন ডান দিকে তাকালে আপনাদের চোখে পড়বে শ্যামবাজার এভিএস স্কুল। আর এই এভি স্কুলের একদম সোজা যে রাস্তাটা যাচ্ছে, এটাই হচ্ছে জগৎ মুখার্জি পার্কের দিকে। এই 1 মিনিট মতো হেঁটে এলেই সামনে আপনারা এইচপির পেট্রোল পাম্প দেখতে পাবেন বাঁ হাতে। আর এইটা হচ্ছে ওই এভি স্কুলের সামনে। আর এভি স্কুলের পাশ দিয়ে একটা গলি চলে গেছে, যে গলিটা, ওই গলিটাতেও একটা বেশ ভালোই দুর্গাপুজো হয়। তো চাইলে আপনারা এই দিকে দেখবেন এভি স্কুলের পাশের যে গলিটা রয়েছে, ওই গলিটা দিয়েও একটা ঠাকুর দেখে আসতে পারেন। 30 সেকেন্ড মতো হেঁটে এলাম এবং আসার পরেই বাঁ হাতে দেখবেন নবীনচন্দ্র দাস রসগোল্লার আবিষ্কর্তা, সেই ঐতিহ্যবাহী দোকান। এবং এটা ছাড়িয়ে সামনে বড় করে ব্যানারে লেখা জগৎ মুখার্জি পার্ক। এবারে ওনাদের বিশেষ ভাবনা এআই আশীর্বাদ না অভিশাপ, এখনই মানুষের মধ্যে অনেক কৌতূহল তৈরি করেছে এই জগৎ মুখার্জি পার্কের পুজো নিয়ে। অনেকেই চাইছেন এবারে মানে এরকম একটা ইউনিক পুজো দেখতে আসতে। তো এনাদের এন্ট্রি পয়েন্ট হয় হচ্ছে এই যে একটা দুর্গা মন্দির রয়েছে, এটা এখন ঘিরে রাখা হয়েছে। এর পাশ দিয়ে এই রাস্তাটা দেখছেন, এইটা হচ্ছে জগৎ মুখার্জি পার্কের এন্ট্রি পয়েন্ট। এইটা দিয়ে ঢুকতে হয়। ভেতরে কাজ চলছে, দরজা বন্ধ, আমি ঢুকছি না, আপনারা পুজোতে এসে এটা দেখে নেবেন। ভেতরে গিয়ে ঠাকুর দেখার পর জগৎ মুখার্জি পার্কের এক্সিট পয়েন্ট হয় এই গেটটা, এটা পেছনের দিকেকার গেট। এই উল্টো দিকে দেখবেন লাল হলুদ বাড়ি রয়েছে। তো এই গেটটা দিয়ে এক্সিট করে আপনারা ডান দিক বরাবর হাঁটবেন এবং হেঁটে আসার পরে এবার আমরা যাব bagbazar sarbojanin. তার জন্য এই মেন রাস্তা, ঠিক এর পাশ দিয়ে বাঁ দিক দিয়ে সোজা যে রাস্তাটা চলে যাচ্ছে, সামনে দেখবেন নিউ জগন্নাথ সুইটস বলে একটা মিষ্টির দোকান রয়েছে। তো এই রাস্তা দিয়ে সোজা মাত্র 700 মিটার দূরেই রয়েছে bagbazar sarbojanin. একটু এগিয়ে এলেন দেখবেন সামনে লেখা রাজা রাজবল্লভ স্ট্রিট। এখান থেকে বাঁ দিকে একটা রাস্তা চলে গেছে, যাবেন না, আপনারা যাবেন সোজা। কিছুটা এগিয়ে আসার পর দেখবেন গৌরী মাতা উদ্যান রয়েছে। এই উদ্যানের মধ্যেও একটা পুজো হয়, দুর্গা পুজো। তো যাওয়ার পথে এটা দেখে নেবেন, দেখে নিয়ে তারপরে আবার সোজা হাঁটবেন।
ওই উদ্যানটা ছাড়িয়ে 30 সেকেন্ড মতো হাঁটলেই সামনে পেয়ে যাবেন রামকৃষ্ণ মঠ। এটার বাঁ দিক দিয়ে একটা রাস্তা আছে, রাস্তা দিয়ে যাবেন না, যাবেন সোজা আর একটু 500 মিটার মতো। কিছুটা এগিয়ে আসার পরেই সামনেই দেখবেন রাস্তার মাঝখানে রয়েছে গিরিশ ভবন। এই যে এটা হচ্ছে গিরিশ ভবন, আর এর পাশ দিয়ে মেন রোড বরাবর হেঁটে আরেকটু যেতে হবে। গিরিশ ভবন থেকে কিছুটা এগিয়ে আসার পরেই বাঁ হাতে দেখবেন একটা পুরীর আদলে মন্দির রয়েছে এবং তার সামনেই লাল রঙের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এর গায়ে বড় বড় করে বাগবাজার লেখা। এটা একটা মন্দির প্লাস আশ্রম। এই বাগবাজার মোড় থেকে আমরা যাব বাম দিকে। বড় বড় গেট বানানো হচ্ছে এবং এইটা দিয়ে সোজা হেঁটে গেলেই বাগবাজার সর্বজনীনের পুজো। এবং হাঁটতে হাঁটতে চলে এসেছি গিরিশ মঞ্চের সামনে একদম। আর এই গিরিশ মঞ্চের সামনে দিয়ে সোজা হেঁটে গেলেই আমাদের গন্তব্য 3 নম্বর পুজো বাগবাজার সর্বজনীন। আমি এর আগে আপনাদের দুবার এই শোভাবাজারের রুট গাইড দেখিয়েছিলাম, একবারও বাগবাজার দেখানো হয়নি, এবারেই প্রথমবার। তো এই রুটটাকেও কিন্তু খেয়াল রাখবেন, এই রুটে আইলে অবশ্যই এই ঠাকুরটা দেখে নেবেন। এই যে ওই বাগবাজার মোড় থেকে 2 মিনিটও হাঁটতে হয় না, তার মধ্যে আমরা চলে এসেছি বাগবাজার সর্বজনীনের পুজো মণ্ডপের সামনে। কি বিরাট এরিয়া জুড়ে হয়। আপনাদের দৌলতে অ্যাকচুয়ালি এটাই আমার প্রথম আসা। এতদিন ধরে আমি কখনো বাগবাজার সর্বজনীনে আসিনি, জানেন তো। তো যাই হোক, আপনাদের দৌলতে তো হয়ে গেল আসাটা। বাগবাজার পূজা মণ্ডপের মধ্যে মায়ের মূর্তি তৈরি হচ্ছে, এইখানেই মূর্তি তৈরি হয় এবং সত্যি বলতে মাটির কাজ প্রায় শেষ পর্যায়ে, আর কয়েকদিনের অপেক্ষা, তারপরেই তো মা আসছেন। তো অবশ্যই অবশ্যই কিন্তু শোভাবাজার শ্যামবাজার মেট্রো থেকেও যদি আপনারা প্ল্যান করেন তাহলেও এই বাগবাজারের ঠাকুরটা দেখে যাবেন। বাগবাজারের ঠাকুর দেখা হয়ে গেল, চলুন আবার এই বিরাট গেটের, এইটা বোধহয় এক্সিট পয়েন্ট হয়, এখান থেকেই আমরা বেরিয়ে যাই হোক এই মেন রাস্তাতেই আবার চলে আসবো। মানে এই ময়দানের মধ্যে যে রাস্তাটা রয়েছে এই রাস্তাতেই চলে এসে এইবার আমরা যাব কুমোরটুলি সর্বজনীনের দিকে।
বাগবাজারের এই গেট থেকে বেরোনোর পর আমরা এসছিলাম হচ্ছে এইদিকে গেট দিয়ে, এখন বাঁ হাতের। আর এখন আমরা যাব এই গেট থেকে বেরিয়ে ডান দিকের রাস্তা ধরে সোজা এগিয়ে এসে সামনে দেখবেন এই বিরাট একটা ল্যাম্পপোস্ট, ডান দিকে কর্পোরেশন স্কুল। আর এই মোড় থেকে এটা এতক্ষণ ছিলাম বাগবাজার স্ট্রিট ধরে আমরা এগিয়ে এলাম। এবার আমরা এখান থেকে যাব হচ্ছে রবীন্দ্র সরণি ধরে, অর্থাৎ বাঁ দিকে একটু ঘুরে যাবেন। এই রবীন্দ্র সরণি ধরে আপনারা একদম সোজা হাঁটবেন, কোনো এদিক ওদিক তো করছেন না। আর একটা বিষয়, এখান থেকে কুমোরটুলির দূরত্ব, মানে বাগবাজার থেকে কুমোরটুলির দূরত্ব হচ্ছে 600 মিটার মতো। আপনার 8-9 মিনিট লাগবে, তবে এটা নর্মাল সময়ের কথা আমি বলছি। যখন পুজোর সময় যদি বেশি সময় লাগে আমায় আপনারা খারাপ ভাববেন না, কারণ বুঝতেই পারছেন সেই সময়টা হচ্ছে পুরোটাই ভিড়ের উপরে নির্ভর করে। তবে নর্মালি হাঁটতে এরকমই সময় লাগে। এই আস্তে আস্তে আমার এই বাঁ হাতের এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মদনমোহন মন্দির, ঠিক আছে? এটা আপনারা খেয়াল রাখবেন, সামনে সান হোমিও কেয়ার, এর উল্টো দিকে যে গলিটা দেখতে পাচ্ছেন, এই গলিটা দিয়ে আমরা যাব কুমোরটুলি সর্বজনীনের ঠাকুর দেখতে। ঢুকে পড়ুন এই গলিটাতে, দেব অ্যান্ড কো, সামনে একটা বইয়ের দোকান রয়েছে। আর এই যে একদম সামনে কালো রঙের পুরো সব ঢেকে প্যান্ডেলটা করা হচ্ছে। বাঁ দিক দিয়ে ঢুকলে আপনারা চলে যাচ্ছেন কুমোরটুলির ঠাকুর দেখার গলিগুলোতে। এখানে প্রচুর ঠাকুর তৈরি হয়। আর সামনেই কুমোরটুলি সর্বজনীনের পুজো। এনারা প্রত্যেক বছরই আর কি চমক দিয়ে থাকেন প্যান্ডেলে, তো কোনো বছরই ব্যতিক্রম হয় না। আর কুমোরটুলি মানে এখানকার ঠাকুরের মাধুর্য একটা অন্য রকমই থাকে। তো কুমোরটুলি সর্বজনীনে এবারে দেখছি শুভ সূচনা লেখা, বোধহয় এটাই ওনাদের থিম। আর এই যে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, এইটা দিয়ে সোজা যেটা এই শুভ সূচনার উল্টো দিকে, এইটা দিয়ে কিন্তু এন্ট্রি পয়েন্ট, এইটা দিয়েই প্রবেশ করতে হয় মণ্ডপের মধ্যে। আর এক্সিটটা হয় ঠিক তার উল্টো দিকে। এই যে দেখছেন, আমি প্যান্ডেলের একদম গা ঘেঁষে গিয়ে এইখান থেকে হয় এক্সিট পয়েন্টটা, এইখান থেকে এক্সিট পয়েন্টটা হয়। তো এক্সিট করে ধরুন এইভাবে আমরা এক্সিট করছি, করে হালকা করে ব্যাকে গিয়ে এই যে ডান দিকের যে গলিটা বুঝতে পারছেন, এই গলিটা দিয়ে আমরা সোজা যাব কুমোরটুলি পার্ক সর্বজনীন দেখতে। আর কুমোরটুলি পার্ক সর্বজনীন এইটা দিয়ে খুবই শর্টকাট, ঠাকুর দেখতে দেখতে, মানে কুমোরটুলির ভেতরে কিভাবে ঠাকুর প্রস্তুত করা হয় তখন তো আর দুর্গা ঠাকুর দেখতে পাবেন না, কালী ঠাকুর হয়তো দেখতে পাবেন প্রচুর। কিভাবে তৈরি করা হয় সেটাও আপনারা এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে গেলে দেখতে পাবেন। সামনে এসেই দেখলেন নিউ জয়গুরু স্টোর্স। এই স্টোর্সের পাশ দিয়ে একদম সোজা, এইটা বেশ সুন্দর। এই গলিতে আপনি বোর হবেন না। আর এখন পুজোর আগে আগে, পুজোর আর এক মাসও বাকি নেই তো, প্রচুর প্রচুর মডেলরা আর কি এখানে এসে ছবি তুলছেন। এখন ভিড়টা যেন বড্ড বেশি হয়ে গেছে। সোজা এগিয়ে এলেন, ডান দিক বাম দিক কিচ্ছু করলেন না, করে এসে আপনারা ধাক্কা খাচ্ছেন এই অন্নপূর্ণা ভাণ্ডারের সামনে। একটা সোজা রাস্তা চলে গেছে এইদিকে, এই রাস্তা দিয়ে যাবেন না, আমরা যাব এই বাঁ দিক দিয়ে। এবং এই বাঁ দিক দিয়ে গিয়ে আমরা বেরোবো হচ্ছে কুমোরটুলি গলিটা থেকে। গলির ভেতর দিয়েই হাঁটতে হাঁটতে আমরা আবার মেন রাস্তা দিয়ে চলে এলাম। বেসিক্যালি এই রাস্তা দিয়ে আমি যখন কুমোরটুলির এমনি ভিডিও করি তখন এইটা দিয়ে ঢুকি, বনমালী সরকার যে স্ট্রিট, এই রাস্তা দিয়েই ঢুকি। এবার এখান দিয়ে বের হয়ে কুমোরটুলি পার্ক সামনেই, আর ডান দিকে একটুখানি আমি ঘুরে গেলাম, গিয়ে আর একটু এগিয়ে গিয়ে আর একটা গলিতে ঢুকবো, ওখান থেকে আর একটুখানি, মানে ওই আপনার সব মিলিয়ে কত আর হবে, কুমোরটুলি সর্বজনীন থেকে 5 মিনিট। সামনে এসেই দেখবেন এখানে বড় করে ব্যানার দেওয়াই থাকে ডান দিকে কুমোরটুলি পার্ক সর্বজনীন, আর রাজকুমার ফ্রুট সেন্টার রয়েছে তার বাঁ দিকে। এই গলিটা দিয়ে এগিয়ে গেলে সামনেই হচ্ছে কুমোরটুলি পার্ক সর্বজনীন। আর বাঁশ পোতা হয়ে গেছে পুরো রাস্তার দুধারে, আর দুদিন পরে এগুলো পুরো ঘিরেও ফেলা হবে বিভিন্ন ব্যানার বা অ্যাডভার্টাইজমেন্টে। আমি জানি আমার ভিডিওগুলো একটু বড় হয়ে যায় রুট গাইডের, কারণ কি করবো বলুন, আমি পুঙ্খানুপুঙ্খভাবে দেখানোর চেষ্টা করি আপনাদের যে কিভাবে আসবেন, যাতে কোনোভাবে গুলিয়ে না যায়। তাই একটু বড় হলেও কষ্ট করে আপনারা একটু দেখে নেবেন। রাস্তা থেকে আর কত, 1-1.5 মিনিট মতো হেঁটে এলেই দেখবেন কুমোরটুলি পার্কের এই গেট। এখান থেকে ঢুকে পড়বেন, ঢুকে আর এইটা হয় এন্ট্রি পয়েন্ট, এই যে জায়গাটা দেখছেন, আর ঠিক ওই পাশে ওই যে ওই জায়গাটা হয় এক্সিট পয়েন্ট। ভেতরে রঙের কাজও চলছে এখন থেকেই, কারণ বললামই যে আর এক মাসও বাকি নেই, তো সেই জন্য জোর কদমে এখানে কাজ চলছে। আর কিছুদিনের অপেক্ষা, তারপরেই মায়ের মূর্তি আপনারাও দেখতে পাবেন। এই ঠাকুরটা দেখে বেরোলেন, এখানে মেলা বসে, আপনারা একটু চাইলে এখানে মেলাতেও ঘুরু ঘুরু করে নিতে পারেন, আর না হলে সময় নষ্ট করবেন না আমার মতো। হ্যাঁ, সময় নষ্ট না করে আবার এই গেট দিয়ে বেরিয়ে পড়ে যে রাস্তা দিয়ে এসছিলাম, মানে রবীন্দ্র সরণিতে গিয়ে আবার আমরা উঠবো, যেখান দিয়ে আমরা প্রবেশ করেছিলাম। তো গিয়ে এবার আমরা দেখব বেনিয়াটোলার ঠাকুর। এইখানে এবারে ওনাদের থিম হচ্ছে, মানে কুমোরটুলি পার্কের থিম হচ্ছে পত্রশোভা। চলুন গিয়ে দেখি বেনিয়াটোলার কাজ কত দূর আর আপনারা যাবেন কিভাবে। হাঁটতে হাঁটতে আমরা আবার যে পথে এসেছিলাম সেই পথেই চলে এলাম। আর এখান থেকে আমরা এবার যাব ডান দিকে। সোজা এগিয়ে আসার পরেই আপনারা পাবেন এরকম চার রাস্তার মোড়। এটা হচ্ছে শোভাবাজার স্ট্রিট, মানে ডান দিকে আর এদিকে বাম দিকে, দুদিকেই যাওয়ার রাস্তা আছে। এটা হচ্ছে শোভাবাজার স্ট্রিট। এটা দিয়ে ডান দিক বাম দিক কোনো দিক যাবেন না, আপনারা যাবেন একদম সোজা বিকে পাল অ্যাভিনিউয়ের দিকে, একদম সোজা হাঁটবেন। রবীন্দ্র সরণি দিয়ে আমরা এখনও হেঁটে চলেছি। দেখছেন প্যান্ডেলে বাঁশ বাঁধার কাজ হচ্ছে, এগুলো হোর্ডিংয়ের জন্য বেসিক্যালি। আর এসে আমরা এই উঠলাম বিকে পাল অ্যাভিনিউতে। সোজা যায় হচ্ছে আহিরিটোলার দিকে। আহিরিটোলার ঠাকুর আপনাদের দেখাবো, তবে তার আগে এই সোজা আমরা যেটা আহিরিটোলা চলে যাচ্ছি, এটা যাওয়ার আগে আমরা ডান দিকে হালকা করে ঘুরলেই পেয়ে যাব বেনিয়াটোলার পুজো। খুব সুন্দর একটা পুজো, শোভাবাজারের অন্যতম বিখ্যাত পুজো বলতে পারেন এই বেনিয়াটোলার। আচ্ছা, এইটা দিয়ে আপনারা এন্ট্রি করলেন বেনিয়াটোলাতে, ঠাকুর দেখলেন, সামনেই দেখছেন মঞ্চ, আর ওর ঠিক পাশে এই যে ওই সামনেটা জেরক্স লেখা রয়েছে, ঠিক ওইখান থেকে সামনে দিয়েই আপনাদের এক্সিট করাবে। এক্সিট করালে এইখান থেকে আবার আপনারা হেঁটে এই রাস্তা দিয়ে সামনে চলে আসবেন, কারণ এবার আমরা যাব বেনিয়াটোলা থেকে আহিরিটোলার ঠাকুর দেখতে।
চলে এলাম বিকে পাল অ্যাভিনিউতে। এখান থেকে হালকা করে ডান দিকে ঘুরে সোজা হাঁটবেন একদম। এবার একদম সোজা হাঁটা, কোনো গলিগালা কিচ্ছু নেই। সামনেই কিছুক্ষণ, ওই কত 1 মিনিটের একটু বেশি হবে হেঁটে আসার পরে আপনারা এইদিকে দেখতে পাবেন বিকে পাল পার্ক। এই পার্কের মধ্যে একটা পুজো হয়, বেশ ভালোই পুজো এটা। আর তার থেকেও বড় কথা, আপনারা যারা একটু বিশ্রামের প্রয়োজন হবে এখানে ঢুকে একটু বিশ্রাম নিয়ে যেতে পারেন। ঠাকুর দেখলেন, ঠাকুর দেখে বেরিয়ে সোজা আমার উল্টো দিকে দেখতে পাচ্ছেন, উল্টো দিকে যদি আপনারা ঢুকে যান তাহলে পেয়ে যাবেন যুবক বৃন্দের পুজো। এটা দিয়ে ঢুকলেন, মহানায়ক উত্তম কুমারের একটা স্মৃতিসৌধ রয়েছে এখানে। ঠিক এর পাশ দিয়ে সোজা এসে এটা হচ্ছে আহিরিটোলা যুবকবৃন্দের পুজো। আহিরিটোলা যুবকবৃন্দের ফ্রন্ট মানে এন্ট্রি গেট হচ্ছে এইটা দিয়ে। আমি আর ডিটেলস দেখাচ্ছি না ভেতরে, কারণ কাজ হচ্ছে ভেতরে, ওইগুলো বন্ধ আছে। আর কি থিম টিম আপনারা এসে দেখে নেবেন, এগুলো তো প্রত্যেকবারই চমক দেয়, তো আলাদা করে আর এগুলো থিম জানানোর আমার প্রয়োজন নেই। আর এই ধার থেকে একটা জায়গা দিয়ে এক্সিট করা, এই সামনে দিয়ে এখান থেকে এক্সিট করায় আপনারা আবার এখান থেকে বার হয়ে সেম যে রাস্তা দিয়ে আমরা এসছি সেই রাস্তা দিয়ে চলে যাবেন আহিরিটোলা সর্বজনীনের ঠাকুর দেখতে। এখান থেকে সোজা এলাম, এদিকে সাইনবোর্ডটা দেখে নেবেন একবার, ওল্ড আহিরিটোলা স্ট্রিট। হ্যাঁ, এর পাশ দিয়ে বিকে পাল অ্যাভিনিউ, এইটা ধরে আমরা সোজা যাব ওই যে সামনেই আহিরিটোলার ঠাকুর। যুবকবৃন্দ থেকে হেঁটে আর কত, হার্ডলি 2 মিনিট মতো সময় লাগলো। আর এই 2 মিনিটের মধ্যে আমরা চলে এলাম আহিরিটোলার সর্বজনীনের পূজা মণ্ডপের সামনে। এই হচ্ছে আহিরিটোলার সর্বজনীনের সামনের অংশ। এখন এইভাবে দেখছেন বলে ভাববেন না, এই আহিরিটোলা প্রত্যেকবারই দারুণ দারুণ চমক দেয়। আহিরিটোলার ঠাকুর দেখলেন, এই দিকটা দিয়ে এন্ট্রি করায়, ওই দিকটা দিয়ে এক্সিট করায়। আর এবারে ওনাদের থিম হচ্ছে প্রবাহ। এখান থেকে ঠাকুর দেখার পর এই আশপাশে আর ঠাকুর নেই, তো কি করবেন, অনেকটা কষ্ট হয়ে যাবে। সেই জন্য দেখুন সামনে প্রচুর অটো দাঁড়িয়ে থাকে, তো এখান থেকে আপনারা অটো ধরে চলে যেতে পারেন শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশনে, 10 মিনিট মতো লাগবে। আর চাইলে আপনারা যদি সোজা হেঁটে যান, একদম এই যে রাস্তা দিয়ে এলাম একদম সোজা হেঁটে যদি হয়ে যায়, এখান থেকে অটো বাস আপনারা সব কিছুই পেয়ে যাবেন, কোনো চাপ নেই।
কষ্ট যাবেন।
ঠাকুর ঠাকুর করে আপনারা দুর্গা মাকে দেখে নেবেন এইভাবেই।
আজকের মতো এই ভিডিও এতটুকুই। কেমন লাগলো আপনাদের এই রুট ম্যাপের ভিডিও সেটাও অবশ্যই জানাবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, কারণ আমি যেটুকু রুট চিনি বা জানি সেটাই আপনাদের দেখালাম। আর যেটা বললাম, আরও রুট গাইডের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব আগামী দিনে, যাতে আপনাদের সুবিধা হয়। কিন্তু আপনারা আমার পাশে থাকবেন, তার জন্য যারা এখনও সাবস্ক্রাইব করেননি একটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে যুক্ত হয়ে যান। আর যারা আমার পাশে আসেনি, আমাদের পরিবারে আসেনি, লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন সবাই।